আজ আমি পড়তে বসে নিজেকে দেখেই ভয় পাই, কারণ বই খুললেই মনে হয় আমি অনেক দেরি করে ফেলেছি, অনেক পিছিয়ে গেছি, অন্য ছেলেমেয়েরা হয়তো অনেক আগেই এগিয়ে গেছে, আমি মাঝখানে কোথাও থেমে গিয়েছিলাম। তখন কেউ জোর করে আমাকে বসায়নি, কেউ বলেনি তুমি পারবে, শুধু আমি নিজেই নিজেকে ছোট ভাবতে শুরু করেছিলাম। আমি বহুবার ভেবেছি আমি হয়তো যথেষ্ট বুদ্ধিমান না, যথেষ্ট স্ট্রং না, কিন্তু সত্যিটা হলো আমি বারবার নিজের জন্য দাঁড়াতে ভয় পেয়েছি। পড়াশোনার চাপ শুধু সিলেবাসে না, বাড়ির দায়িত্ব, তুলনা আর মেয়ে হয়ে এত কষ্ট কেন নিচ্ছিস, এই কথাগুলোও মাথার ভেতর দাঁড়িয়ে থাকে। আমি রাতে ফোনটা হাতে নিয়ে বসে থাকি, কারণ তখন ভাবতে হয় না আমি আসলে কী হারাচ্ছি। কিন্তু যখন নোটবুকটা খুলি তখন বুঝতে পারি সময় সত্যিই চলে গেছে, আর আমি চাইলেও এটা আর ফেরত আনতে পারবো না। আমি জানি একদিনে সব বদলাতে পারবো না, আমি জানি আজ হঠাৎ করে খুব কনফিডেন্ট হয়ে যাব না, কিন্তু আজ যদি আমি নিজেকে আরেক দিনের জন্য অবহেলা করি, তাহলে কালও কেউ আমার হয়ে লড়বে না। আমি টপার হওয়ার জন্য পড়ছি না, আমি পড়ছি যেন একদিন নিজের দিকে তাকিয়ে লজ্জা না পাই, যেন বলতে পারি আমি চেষ্টা করছিলাম। আমি আগেও কান্না করে বই বন্ধ করেছি, নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করেছি, কিন্তু তবুও আমি এখানে আছি, মানে আমি এখনও হাল ছাড়িনি। মেয়েরা সবসময় স্ট্রং দেখাতে পারে না, কিন্তু স্ট্রং হওয়া মানে কাঁদা বন্ধ করা না, স্ট্রং হওয়া মানে কাঁদার পরেও আবার বসে পড়া। আজ যদি আমি তিরিশ মিনিটও পড়ি, সেটাই আমার জয়, কারণ আমাকে কেউ বাঁচাতে আসবে না, আমার ভবিষ্যৎ আমাকে আজকের ঘর থেকেই ডেকে রাখছে। আর আমি যদি এখন উঠে না দাঁড়াই, তাহলে এই ভয়টা আমাকে সারা জীবন তাড়া করবে। আমি আজ নিজের জন্য পড়ব, কাউকে দেখানোর জন্য না, কাউকে প্রমাণ করার জন্য না, শুধু নিজের ভেতরের সেই মেয়েটার জন্য যে একদিন স্বপ্ন দেখেছিল আর এখনও চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আজ একটা জিনিস আমি পরিষ্কার বুঝেছি, পিছিয়ে যাওয়ার ভয়টা আমার শত্রু নয়, বরং আমার শিক্ষক। ওই ভয়টাই আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে, তুই যত দেরিই করে ফেলিস, এখনও শুরু করতে পারিস। হয়তো আজ আমার পাশে কেউ নেই, হয়তো কেউ বলবে না তুই পারবি, কিন্তু আমি এখন জানি নিজের জীবন বাঁচানোর দায়িত্ব নিজেরই হাতে।
আজ আমি বই খুলে বসেছি, পারফেক্ট হয়ে নয়, ভয় থাকা সত্ত্বেও, কাঁপতে থাকা মন নিয়েও, কারণ আমি জানি যে মেয়েটা একসময় স্বপ্ন দেখত সে এখনও আমার ভেতরেই আছে। আজ আমি তাকে প্রমাণ করব যে সে ভুল স্বপ্ন দেখেনি। জীবন হয়তো আমার গতিপথ আটকে দিয়েছে, কিন্তু থামানোর ক্ষমতা শুধু আমার হাতেই। আমি আজ নিজেকে বলেছি, ধীরে চলো, কিন্তু চলা বন্ধ করো না। হয়তো আমি এখনও অনেকটাই পিছিয়ে আছি, কিন্তু আজকের এই তিরিশ মিনিট আগামীকালের আমাকে তিরিশ কদম এগিয়ে দেবে। আজকের এই ছোট্ট শুরুটাই একদিন আমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। আমি জানি না আমি টপার হব কি না, আমি শুধু জানি আমি আর নিজেকে ছেড়ে দেব না, কারণ আমার ভেতরের মেয়েটা আজও চুপচাপ দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে অপেক্ষা করছে। এবার আমি তাকে হতাশ করব না। আজ থেকে নয়, এই মুহূর্ত থেকেই আমি নিজের জন্য লড়াই শুরু করলাম।